ধীরে ধীরে মেয়েটা শান্ত হয়। ইন্দ্রকে ছেড়ে নৌকায় বসে পড়ে। তারপর হু হু করে হাঁটু গেড়ে মুখ লুকিয়ে এসে কাঁদতে থাকে। দিদি, আমাকে বলো, আমি তোমায় সাহায্য করব। মেয়েটা নৌকার পাটাতনের নিচটা দেখিয়ে দেয়।
এইটা খোলো।
ইন্দ্র পাটাতনটা খুলতেই চমকে ওঠে। সেখানেই মেয়েটার লাশ পড়ে আছে, তবে কঙ্কাল সার হয়ে আছে, চামড়াটাও ঝুলে পড়েছে। এতক্ষণ গন্ধ না পেলেও এবার পুরো আকাশ ভারী করে ফেলেছে। মেয়েটার শরীরে কাটা দাগ আছে স্পষ্ট, ছুরি দিয়ে গলা কাটা। কি বীভৎস রকম করে মেরেছে। মেয়েটা বলতে থাকে,
দিন পাঁচেক আগে আমি এই পথে রায়পুর যাওয়ার জন্য আসি। সেদিন রাত বেশি হয়নি, এগারোটা হবে। এখানে তিন চারজন মাঝি ছিল, ওদের আমি চিনি না। নাম যতটা মনে আছে হারান, আদি, অজয়। আমি একজনের নৌকায় উঠি, কিন্তু আশ্চর্য, ওরা বাকি দুই মাঝিও সেই একই নৌকায় উঠে পড়ে। আমার একটু ভয় ভয় করে। ওদের মধ্যে কেমন যেন চোখাচোখি কানাঘুষি চলছিল। ব্যাপারটা আমার আর ভালো লাগলো না। আমি নেমে যেতে চাইলাম, কিন্তু ওরা আর আমাকে নামতে দিল না। ওরা একজন নৌকা চালিয়ে দূরে নিয়ে গেল, আর বাকি দুইজন।
এই বলে মেয়েটা আবারও কান্না করতে শুরু করে। মায়া ভরা কণ্ঠে জিজ্ঞাসা করে, তারপর?
ওরা আমাকে জোর করে ধর্ষণ করলো, আর এরপর এখানেই খুন করে এই নৌকার নিচে রেখে দিল। সেই থেকে সকলে জানে আমি আর নেই। এরপর এই পথে যতজন আসে আমি তাদেরকে আমার কথা জানানোর চেষ্টা করি, কিন্তু কেউ কখনো সাহস করে আমার নৌকায় ওঠে না। সবাই ভয় পেয়ে চলে যায়। এখন তো মাঝিরাও পর্যন্ত এখানে আসে না। তারপর তুমি আসলে, তারপর এই তো।
ওর যেন হাত পা ভেঙ্গে যেতে চাইছে। ইন্দ্র কল্পনা করেনি সাঁওতাল নারীর এমন হৃদয় বিদারক কাহিনীর সাক্ষী সে হবে। তুমি চিৎকার করনি? কেউ শুনিনি?
করেছি, খুব চিৎকার করেছি। জানো, ওরা তো ধর্ষণ করলো, পারত আমার জানটা ভিক্ষা করতে। কত হাত জোড় করেছি, আমার সেইটুকু সহানুভূতিও দেখালো না। আমায় গলা টিপে গলার হাড় ভেঙে ওরা আমায় মারল। শেষে ওদের মন শান্ত হলো না, ওরা গলায় ছুরি চালিয়ে আমার মৃত্যু নিশ্চিত করল।
চিন্তা করো না দিদি, তোমার এই দাদা কথা দিচ্ছে ওদের প্রত্যেককে সাজা পাইয়ে দিবে। আর কাল সকালেই তোমার লাশটার সৎকারের ব্যবস্থা করা হবে।
তুমি বিপদে পড়বে না তো দাদা? আর আমাকে ক্ষমা করো, রাগে দুঃখে তোমার উপর চওড়াও হয়েছিলাম।
দাদা ডেকেছ যে, আবার ক্ষমা কিসের? ওসব থাক, আমার জন্য চিন্তা করো না, কোনো বিপদ হবে না দিদি। রাখে হরি মারে কে, সত্যের জিদ ঠেকায় কে? বাহারের চোখ থেকে হয়তো পানি পড়ছে, কিন্তু মেয়েটা ভালো করে কাঁদতেও পারছে না, অশরীরী যে। তবে তার চোখে আশার আলো ঝিকমিক করছে, বিচার পাবার আশা। পরদিন গ্রামবাসী বাহারের দেহটা সৎকারের ব্যবস্থা করে আর সেই তিনজনকেও পুলিশে ধরিয়ে দেয়। ইন্দ্র সৎকার করে বাড়ি ফিরছিল। দূর থেকে তার কানে আসে,
তোমায় অনেক ধন্যবাদ দাদা, আমি এখন ভালো আছি, শান্তিতে আছি। ধন্যবাদ গো দাদা।
তাই থেকো, খুব ভালো থেকো সাঁওতাল নারী। সেদিনের পর সে ঘাটে আর কোনোদিনই কেউ বাহাকে দেখতে পায়নি, না কোনো সাঁওতাল নারী, না তার নৌকা, কিছুই না। এই এক মাস হবে অশিরদা এই গ্রামে একটি সন্দেশের দোকান দিয়েছে। এর আগে এই গ্রামে কোথাও সন্দেশ পাওয়া যেত না বললেই চলে। গ্রামে একটি হাটবারে মাঝে মধ্যে পাওয়া গেলেও যেত, তবে সেটিও সবসময় নয়। কিন্তু হঠাৎ করে সন্দেশের দোকান দেওয়ায় একটি বেশ মুখরোচক খাবার হয়ে উঠেছে। তবে অশিরদার বুদ্ধি আছে মানতেই হবে। এই সন্দেশের দোকান দেওয়ার বুদ্ধিটা সত্যি অভিনব। গ্রামে প্রথম প্রথম এত সুস্বাদু সন্দেশ খেয়ে সকলেই কিন্তু বেশ সন্তুষ্ট। আর ওদিকে অশিরদার বেচা কিনাও বেশ দুর্দান্ত চলছে। তবে দিন দিন যেন বেড়েই চলেছে, কমছে না। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি জমজমাট ভিড় লেগেই থাকে। রাতেও কম বেশি বেচাকেনা হয়, তাই সেই রাত বারোটা পর্যন্ত প্রত্যেকটা দিন দোকান সে খুলে রাখে। তবে তিরিশ দিনেই যে তাদের জীবনের মোড় খুলে গেল, কদিন আগ পর্যন্ত তিনবেলা ভাতও জুটত না। তাই সে পরিকল্পনা করে সকলের কাছ থেকে ধার দেনা করে এই দোকান খুলে। দোকান দেওয়ার পরপর ধার দেনা সত্য হলই জীবনের মোড়টাও যেন তাদের ঘুরে গেল। কোনো অভাবই আর রইল না, সুখে শান্তিতে বসবাস করছে।
অসিদা, দিন দিন যা সুস্বাদু সন্দেশ বানাচ্ছ না, প্রতিদিন না খেলে যেন পেটই ভরে না। দাও দেখি তোমার পছন্দ মতো তিনখানা সন্দেশ দুই জায়গায় দাও।
একটু বসো গো তোমরা, আমি এক্ষুনি এনে দিচ্ছি। আহা, আর তস হয়েছে না, তাড়াতাড়ি দাও গো।
আরে এত ব্যস্ত হচ্ছিস কেন? আরে বস, গল্প করি। আর অসিরদার সন্দেশগুলো আনছে তো।
তাও বেশি ঠিক, তবে অশিরদার দোকানে আসলে যে আর বসতে ইচ্ছা করে না, মনটা শুধু খাই খাই করে।
তা যা বলেছিস।
আনিস দাদা, তোমাকে খুঁজে খুঁজে বাড়িতে পেলাম না, ভাবলাম হয়তো এখানে এসেছো, তাই এবার এখানে ছুটে ছুটে আসলাম। হ্যাঁ হ্যাঁ, তা থাম, খুব হাঁপাচ্ছিস যে।
রোহিত সম্পর্কে আনিসের চাচাতো ভাই, আর বয়স আনুমানিক বারো অথবা তেরো হবে। ছেলেটা ছোট হলেও কিন্তু বেশ দুরন্তর, সব দিকে নাক কান খোলা তার।
বলে এবার কি হয়েছে? আমাদের ওই গ্রামে যে রাবণ দাদা আছে না? কোন কোন রাবণ? আরে ওই যে বটতলার পাশে বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ চিনেছি চিনেছি। কি হয়েছে ওর?
ওই আনিসদের দোকানের সন্দেহ বিকেলে খেয়ে গিয়েছিল, তারপর থেকেই নাকি বমি হচ্ছিল। হতে হতে তো এই মাত্র কিছুক্ষণ হয়েছে, হাসপাতালে নিয়ে যাবে, এই সময় মারা গিয়েছে। সকলে তো বলা বলি করছে অসুবিধা নষ্ট ছানা দিয়ে সন্দেশ বানায়, যা তার পেটে গিয়ে একেবারে বিষ হয়ে পেট ফুলে মারাই গেল। তাই সকলে ক্ষিপ্ত হয়ে আছে, অসুবিধার এই দোকান বন্ধ করে দিবে, নয়তো একেবারে গ্রাম ছাড়া করতে হবে। কি বলিস রে রোহিত, তুই এত কিছু কোথায় শুনলি? আমি যে রাবণ দাদার বাড়ির পাশের মাঠটায় খেলছিলাম, তারপর সন্ধ্যার খানিকক্ষণ পর বাসায় ফিরতে যাবো এমন সময় কথা এসব কানে এলো, তাই তো দৌড়াতে দৌড়াতে আসলাম গো। সময় থাকতে এখনো দোকান বন্ধ করে বাড়ি ফিরে যাও, নয়তো কিন্তু গ্রামের মানুষরা এসে সব ভেঙে ফেলবে।
রোহিতের কথাগুলো শুনে তিনজনই থমকে গেল। মনে হলো তাদের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়েছে। এমন কিছু তারা শুনবে কখনো কল্পনাও করতে পারেনি। আর এইদিকে অশিরদা যেন থমকে গিয়েছে, কি বলবে সে ভাষাই খুঁজে পাচ্ছে না। তার শরীর থেকে অনবরত ঘাম ঝরছে। নিমেষেই যেন তার সাজানো গোছানো দোকান ভেঙে গেল। হঠাৎ অশিরদা বলে উঠল,
তোমরা এখন যাও গো, আমি দোকান বা তুলে ফেলি।
অশিরদার এ কথা বলাতেই তারা সবাই উঠে চলে গেল।
এদিকে অশিস দাও মুখ ভার করে দোকান বন্ধ করার জন্য চলে গেল। দুদিন পর
লোভে পড়ে এমন একটা কাজ করলাম যে এখন আর দোকানটাই খুলতে পারছি না। কিভাবে যে আমার বাকি দিনগুলো কাটবে কে জানে। এজন্যই কথায় আছে, লোভে পাপ আর পাবে মৃত্যু। সেই কথাটা আমি বলেই গিয়েছিলাম।
অশিস তার কৃতকর্মের জন্য বেশ লজ্জিত, সাথে বেশ অনুতপ্ত। কিন্তু কি করার, পরিস্থিতি যে এখন তার অনুকূলের বাইরে। গ্রামের সকলেই তার উপর ক্ষিপ্ত। এদিকে দুদিন হয়ে যাচ্ছে তার রোজগারের কোনো গতি নেই, কোনো কাজও নেই। এইভাবে চললে তো আর চলবে না তার। এইসব নিয়ে ভাবতে ভাবতে তার কপালে ভাঁজ পড়ে গিয়েছে, আর রাতের ঘুমটাও যেন আর ঠিকমতো হচ্ছে না। তবে বেশ কিছুক্ষণ সে বিছানায় শুয়ে শুয়ে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছে সে নিজেও বুঝতে পারেনি।
সারাদিন তো বেশ ভালোই বেচা কেনা হলো, রাত হতেই যে আর কেউ আসছে না, হয়ে যাবে। এইদিকে বেশ রাত হয়েছে, প্রায় বারোটা বাজবে হয়তো। চোখেও বেশ ঘুম ধরেছে, শরীর।